Hello everyone, happy new year. ছোটবেলা থেকেই যখন বড় হয়েছি তখন ফার্স্ট জানুয়ারি একটা জিনিস খুব কমন ছিল। আমি যেহেতু বরানগরের মেয়ে, তো সেই জন্য ছোটবেলায় আমার মায়ের একদম ফিক্সড প্ল্যান ছিল এই দিনটা মানেই হচ্ছে দক্ষিণেশ্বর। এবং শুধু দক্ষিণেশ্বর না, কাক ভোরে পৌঁছে যাওয়া, মানে মোটামুটি পাঁচটার সময় গিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে যেতাম, আমরা সাতটার মধ্যে পুজো দিয়ে বাড়ি চলে আসতাম। তো সেই জন্য মন্দির মা আর নেই, আর আমিও কলকাতায় নেই যে দক্ষিণেশ্বরে যাব, তো ব্যাঙ্গালোরে থেকে কমসে কম যেটা করতে পারি, না হয় কালী নয় কৃষ্ণই হোক, তো সেই হিসাবে আজকে যাচ্ছি আমি একটু ইস্কন মন্দিরে। যা মনে হয় ওখানে ভেতরটা তো তুলতে দেয় না, আমি বাইরে থেকে একটু দেখাবো, আর কেমন লাগে সেটা আপনারা বলবেন। আর দেখতে থাকুন ভিডিওটা। তুমি একটু বলে দাও যে কি করে এখানে আসা যেতে পারে, মেট্রো স্টেশন বা কি।
এইখানে এখানে দুটো মেট্রো স্টেশনের মাঝামাঝি আছে, একটা মাইসোর স্যান্ডেল সোপ স্টেশন বা মহালক্ষ্মী স্টেশন, মহালক্ষ্মী স্টেশন সেটাও একটা টেম্পল। এই দুটো স্টেশনের মাঝখানে খুবই কনভিনিয়েন্টলি এখানে আসা। ওখান থেকে হার্ডলি খুব বেশি হলে পাঁচশো মিটার কোনো একটা মেট্রো স্টেশন, পাশে বড় মলও মলও আছে, কোনো অসুবিধা নেই।
পাশে একটা বড় মলও আছে, ওরিয়ন মল, আর এর ভেতরে খাবার দাবার সবই, হ্যাঁ সেটা আমি দেখাবো আপনাদের।
এর ভেতরে খাবার প্রচুর ব্যবস্থা, সব রকম ব্যবস্থা আছে, খুব সুন্দর।
ভারতের অন্যতম বৃহত্তম এবং সুন্দর মন্দিরগুলির মধ্যে এটি একটি, ISKCON Bangalore. এই মন্দিরটি Sri Radha Krishna temple নামেও পরিচিত। এটি অবস্থিত রাজাজি নগরে আর প্রথম এটা ওপেন হয় নাইনটিন নাইনটি সেভেনে। It is also one of the world's largest ISKCON temple. Main টেম্পলটা অবশ্যই রাধাকৃষ্ণের টেম্পল, তার সাথে আরও অনেক টেম্পল এখানে আছে। যে পরিমাণ মানে ভিড় আমরা এক্সপেক্ট করে গেছিলাম তার থেকেও অনেক বেশি ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড়। মানে কখন গিয়ে যে আসল মন্দিরে পৌঁছবো, পুজো দিতে পারবো সেটাই বুঝতে পারছিলাম না। এই ইস্কন বেঙ্গালুরুর যে স্থাপত্য শৈলী সেটা কিন্তু সত্যিই খুব অসাধারণ। দেখুন আমি দেখাচ্ছি, এটি প্রাচীন ভারতীয় মন্দিরের নকশা এবং আধুনিক যে নির্মাণ শৈলী তার একটা সুন্দর মিশ্রণ। মন্দিরের রংটা একদম উজ্জ্বল, কারুকাজ করা স্তম্ভ, ঝলমলে আলোয় যেন একটা সত্যি স্বর্গীয় অনুভূতি। এই দেখুন কত ছোট বাচ্চা নিয়েও গেছে এত ভিড়ে, মানে সত্যি ভগবানের ডাক আসলে তখন যেতেই হবে। দেখুন কত সুন্দর লাগছে, আমি একটু এখানটা দেখানোর চেষ্টা করলাম।
এরপর আমরা মেন মন্দিরের দিকে গেলাম। এই যে পুজো নিয়ে এবার আমরা মেন মন্দিরের দিকে লাইন দিলাম এবং এখানে দেখুন শুধু একবার ভিড়টা কি পরিমাণ। এখানে মানে এটা শুধু একটা আধ্যাত্মিক জায়গাই নয়, যোগ সাংস্কৃতিক অনুষ্ঠানের কেন্দ্র। প্রতি বছর অনেক অনুষ্ঠান আছে, যেমন জন্মাষ্টমী, রথযাত্রা এখানে ধুমধাম করে হয়। তারপরে এরকম প্রসাদম হল বা বিভিন্ন খাবারের দোকান, গিফট শপ সব কিছুই পাওয়া যাবে। দেখুন পেড়া প্যাড়াগুলো আমি কিনেছি, এটা হচ্ছে খাবারের পুরো এই জায়গাটা। হ্যাঁ, প্রচণ্ড ভিড় ছিল, আমরা আর ওখানে পারলাম না দাঁড়াতে। গিফট শপ থেকে কিনলাম এগুলো। একটা ক্যালেন্ডার কিনেছি, রাধাকৃষ্ণের মূর্তি দেওয়া, দেখুন কি সুন্দর না ক্যালেন্ডারটা। আর এই যে সুন্দর ছোট্ট মতন একটা কৃষ্ণের মূর্তি, খুব পছন্দ হলো তাই কিনলাম। তারপর উপর থেকেই পুলটা দেখা যাচ্ছিলো, একটু তুললাম, কি সুন্দর দেখতে লাগছে। তারপর আড়াইটে মতো বেজে গেছিলো, আর এত ভিড় ঠেলেছি, এত হেঁটেছি, খিদে পেয়ে গেছিলো। এখানে দেখুন একশো সত্তর টাকা করে আমরা এই থালিগুলো ভেতরেই খেলাম। প্লেন রাইস, সাম্বার, ডাল, মিক্স ভেজ, পোলাও, পনির, রায়তা, পাঁপড়, পায়েস, মোটামুটি এরকমই ছিল।
প্রচণ্ড ভিড় ছিল, দেখে বেরোলাম, চোখ মুখ লাল হয়ে গেছে, এত পরিমাণ রোদ আর এত পরিমাণ ভিড়। তবে হ্যাঁ বলবো ম্যানেজমেন্ট খুব ভালো। এতটা ভিড় হলে অন্য জায়গায় যা অবস্থা হতো, সেখানে যেটা করেছে এত পরিমাণ ঘুরিয়ে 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 লাইনটা করা যে ভিড়টা স্প্রেড হয়ে গেছে তার ফলে, তাই জন্য অতটা বুঝতে কিছু পারিনি। তাও বলবো যে যথেষ্ট ভিড় ছিল। আমার বর বলল রং ডে চুজ করা হয়ে গেছে, তো রং ডে রাইট ডে বলে তো কিছু হয় না, ভগবান যখন ডাকবে তখন আমরা যেতে বাধ্য। তো আজকে ডে ডাক পেয়েছি,
হ্যাঁ, তবে ভালো লাগছে, খুব সুন্দর ভিতরে।
সেই কারণে আজকেই এসেছি। আর ফার্স্ট জানুয়ারি একটু মন্দিরে আসবো এরকম একটা থাকে আমাদের বাঙালিদের মধ্যে, তো সেই হিসাবে ভালো লেগেছে।
তবে।
আর ভেতরে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়াও পেয়ে গেছি, থালি সিস্টেমে ছিল, তো সেখান থেকেই খেলাম। খাওয়াটা দেখিয়েছি আপনাদের, ইনফ্যাক্ট কি কি কিনেছিও দেখালাম। তো যে কারণে সব মিলিয়ে বছরের প্রথম দিন বেশ ভালোই কাটলো। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। Bye bye.